তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের শুরু। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে ভোগ দিতে। তো আপনারা অবশ্যই আমাদের জন্য আশীর্বাদ করবেন। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ভোগের দোকান থেকে ভোগ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক ভিড় ছিল আজকে পয়লা বৈশাখের দিন। প্রতি বছরই একটু ভিড়ই থাকে এখানে। তো মন্দিরে এতই ভিড় ছিল, তো ঠাকুরমশাইকে আমার বউ বলছিল যে ভোগটা নেন, ভোগটা নেন, তবে এতই ভিড় থাকার কারণে কিন্তু ভোগটা নেয়নি। অনেকক্ষণ অপেক্ষা করার পর ভোগটি নিয়ে নিয়েছিল। দেখতে পাচ্ছেন অনেক ভিড়।
সামনে ঠোঙ্গাটা নিয়ে আসো, লাল ঝুড়ির সামনে ঠোঙ্গাটা। ওই যে লাল ঝুড়ির সামনে ওই ঠোঙ্গাটা নিয়ে আসো। এই যে, এই যে, এই ঠোঙ্গাটা।
ফুল দাও আমাদের। ফুল দাও, ফুল দাও।
লাল টুকরাটা দাও।
একটু ফুল দাও এর মধ্যে।
তো আমরা মন্দির পরিক্রমা শেষে আবারও চলে আসলাম রাধা গোবিন্দ শ্যামরায় বিগ্রহ মন্দিরে, মন্দিরের ভিতরে।
20 টাকা নোট।
তো আপনারা দেখতেই পাচ্ছিলেন মন্দিরের ভিতরে আজকে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন, আর সেজন্য অনেক দর্শনার্থীরা বিভিন্ন দেশ দূরদূরান্ত থেকে চলে আসছে আমাদের মন্দিরে। তো আমরা এখন কালীতলা মন্দিরে ভোগ টোগ দিয়ে এখন বাসায় চলে আসছি। তো বাড়িতে আসার কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই চলে আসছে, আর আমরা সব কিছু জোগাড় অর্চনা করেই কিন্তু মন্দিরে গিয়েছিলাম ভোগ দিতে। তারপরে আমাদের বাসাতে গণেশ পূজাটি সুসম্পন্ন হলো। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।